দুনিয়ায় শুধু একজনই জোরে বল করে না, আমাদেরও বোলিং মেশিন আছে, সে নাহিদের চেয়েও জোরে বল করে। নাহিদকে নিয়ে এমন মন্তব্য করলেন জিম্বাবুয়ের অভিজ্ঞ ক্রিকেটার শন উইলিয়ামসন। বাংলাদেশের বিপক্ষে সর্বশেষ টেস্টে বাজেভাবে হেরেছিল জিম্বাবুয়ে। তবে এবার টাইগারদের হারাতে সেরা প্রস্তুতি নিয়ে বাংলাদেশে পা রাখছেন রোডেশিয়ানরা। সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন জিম্বাবুয়ের অভিজ্ঞ ক্রিকেটার শন উইলিয়ামসন। সে সঙ্গে নাহিদ রানার বিপরীতে বোলিং মেশিন দাঁড় করিয়েছেন তিনি। শুক্রবার আঠারোই এপ্রিল সিলেটে নিজেদের প্রস্তুতি সম্পর্কে উইলিয়ামসন বলেন, আমার মনে হয় আমাদের প্রস্তুতি বেশ ভালো হয়েছে। জিম্বাবুয়েতে আমরা গেম টাইম পেয়েছি অনেক, সেখানের পেসাররা বেশ ভালো করেছে। দলের মানসিক অবস্থা এবং পরিবেশ দারুণ, দুর্দান্ত যাচ্ছে সবকিছু। বাংলাদেশের বিপক্ষে যে কোনো দল খেলার আগে এখন চলে আসে নাহিদ রানার প্রসঙ্গ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল ভালো করতে না পারলেও গতির কারণে আলোচনায় ছিল সেই পেসার। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের স্কোয়াডে আছেন তিনি, তাকে নিয়ে কথা হচ্ছে সিলেট টেস্টের আগেও। তবে নাহিদ রানাকে নিয়ে খুব একটা চিন্তিত নন উইলিয়ামসন, বরং তাকে কিছুটা খোঁচা মেরেই কথা বললেন এই অভিজ্ঞ ক্রিকেটার। তিনি বলেন, এখনকার দিনে অনেক বোলারই আছে যারা দ্রুত গতিতে বল করতে পারে, দুনিয়ায় শুধু একজনই জোরে বল করে না। আমরা এটার জন্য প্রস্তুত, আমাদের কাছেও বোলিং মেশিন আছে যা তার চেয়েও দ্রুত গতিতে বল করে।